করে বড় হলো, একটু একটু করে জ্ঞান বুদ্ধি হতে হতে যখন দশ বছরের বাচ্চা হয়ে গেছে, মুসা সামিরি চিন্তা করছে, আমাকে যিনি দুধ খাইয়ে যান, খাবার টাবার দিয়ে যান, ইনি যেখানে যেখানে পা ফেলে, পা তোলার পরে দেখছি সেখান থেকে ঘাস জন্মায়। কথা বুঝতে পারছেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এই মুসা সামিরি ফেরেশতাদের কাছে মানুষ হচ্ছে, আর জিবরাইল ফেরেশতা যখন আসে ঘোড়ার পিঠে সাওয়ারের মতো হয়ে আসে, ঘোড়ায় যেন মনে হচ্ছে ঘোড়ার পিঠে সাওয়ার হচ্ছে, মানে বুঝতে দেবে না ফেরেশতা আমি। তো পাথরের উপরে পা রেখেছে, পাথরের উপর থেকে পা তোলার সাথে সাথে পাথরের উপরে ঘাস জন্মাচ্ছে। ওই মুসা সামিরি চিন্তা করলেন তাহলে গন্ডগোল একটা আছে। জিবরাইল আলাইহিস সালামের ওই ঘোড়ার পায়ের যখন ছাপটা যেইখানটায় পড়ছে সেইখান থেকে ওই মাটি খানিকটা করে বালি খানিকটা করে তুলে নিতে লাগলেন, একটা পাত্রে রেখে দিয়েছিলেন। তিনি যখন মুসা আলাইহিস সালামের অন্তর্ভুক্ত হলেন, মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনতে চলে গেলেন কোথায়? তুর পর্বতে, সানাই তুর পর্বতে উপত্যকায়, আপনার তিয়া উপত্যকায় যখন আনতে গেলেন তাওরাত কিতাব, ভাই নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি এদেরকে দেখো, এরা যেন ব্যাগড়া না মারে। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, মুসা আলাইহিস সালাম এক টানা চল্লিশ দিন ছিলেন। কতদিন? এক টানা চল্লিশ দিন ছিলেন। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, চল্লিশ দিন পরে এসে দেখলেন অধিকাংশ কিবতি সম্প্রদায়ের মানুষেরা সব বেঈমান হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। তারা গরুকে আল্লাহ বলে মানতে শুরু করলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে এসে দেখলেন কিছু মানুষ মুশরিক হয়ে গেছে, তাদের মতো গরু পূজাতে তারা বিশ্বাসী হয়ে গেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারেন না, নিজের ভাই নবী হযরতে হারুন আলাইহিস সালামকে রাগে পড়ে এক থাপ্পড় মেরে দিলেন। একে চড়ে হযরতে হারুন আলাইহিস সালাম তিনিও নবী জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, এই কাজটা কে করেছে বলো? নদীর ধারে নিয়ে গেলেন, দেখতে পাওয়া যায় লোহিত সাগরের পাশে গিয়ে, নীল নদের পাশে গিয়ে দেখলেন একটা গরুর বাছুর মাটির তৈরি করা, আর ওই মুসা সামিরি ওর ওই থলি থেকে কিছু কিছু বালি বার করে ওই মাটির গরুর উপরে যখন হাত বোলায়, ওই মাটির তৈরি করা গরুটা আওয়াজ করতে থাকে। তাফসীর থেকে বলছি, বলো গল্প না বলো।
মুসা আলাইহিস সালাম এসেই মুসা সামিরিকে বললেন, তুই এই সব ভণ্ডামি কবে থেকে শুরু করেছিস বল? কিবতি সম্প্রদায় বললেন যে এই তো আসল খোদা, ও নবী মুসা, তুমি আমাদেরকে চল্লিশ দিন ফেলে রেখে ভণ্ডামি করতে গিয়েছিলে তো তুমি আসল খোদা আমাদের মনের তামান্ন তো পূরণ করবে এই গরু খোদা। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম খেপে গেলেন, খেপে গিয়ে সেই মাটির তৈরি করা গরু ধরে টান মেরে ছুঁড়ে ফেলে দিয়েছে সমুদ্রে, আপনার নদীতে। পানি, পানির উপরে মাটি পড়লে কি হয়? জোরে বলে গলে যায়, গলে গেছে। আল্লাহ পাকের নবী মুসা বললেন, কই তোদের এবার গরু খোদাকে ডাক। এ কথা বুঝতে পারছেন না? হযরতে মুসা আলাইহিস সালাম বদদোয়া দিয়েছিলেন, আল্লাহ এই কারুন, এই আপনার এই মুসা সামিরির ওসিলায় যত মানুষ মুশরিক হয়ে গেছে, এর শাস্তি অন্য কিছু নয়, এর এমন একটা রোগ দাও যে রোগ এমনই রোগ হবে কোনো মানুষের সংযোগ যেন মানুষের কাছে যেন না যেতে পারে। একবার জোরে বলুন না। তা তার এমন রোগ দিয়েছিলেন, কোনো মানুষ আসলে সে বলতো আমাকে ছোবে না, আমাকে ছোবে না, কোনো মানুষের সঙ্গে স্পর্শ থাকতো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আল্লাহর গজবে পড়ে গেছে। আলোচনা ওটা নয়, যে জায়গাটা বোঝাতে চেয়েছিলাম।